দক্ষিণেশ্বর মন্দিরে মণিমল্লিক মাস্টার প্রভৃতি ভক্ত সঙ্গে। এই অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের তৃতীয় অংশ, পূর্বকথা। সাধনা অবস্থায় জগন্মাতার কাছে প্রার্থনা, ভক্তিযোগ। ভক্তিযোগে সব পাওয়া যায়। আমি মার কাছে কেঁদে কেঁদে বললে বলেছিলাম, মা, যোগীরা যোগ করে যা জেনেছে, জ্ঞানীরা বিচার করে যা জেনেছে, আমায় জানিয়ে দাও, আমায় দেখিয়ে দাও। মা আমার সব দেখিয়ে দিয়েছেন। ব্যাকুল হয়ে তার কাছে কাঁদলে তিনি সব জানিয়ে দেন। বেদ, বেদান্ত, পুরাণ, তন্ত্র, এসব শাস্ত্রে কি আছে সব তিনি আমায় জানিয়ে দিয়েছেন। মণিলাল, হঠযোগ। শ্রীরামকৃষ্ণ, হঠযোগীরা দেহাভিমানী সাধু, কেবল নেতি নেতি করছে, তারা কেবল নেতি ধৌতি করছে। এই হচ্ছে হঠযোগীরা, কেবল দেহের যত্ন। ওদের উদ্দেশ্য আয়ু বৃদ্ধি করা, দেহ নিয়ে রাত দিন সেবা, ও ভালো নয়। মণিমল্লিক সংসারী ও মনে ত্যাগ, কেশব সেনের কথা। তোমাদের কর্তব্য কি? তোমরা মনে কামিনী কাঞ্চন ত্যাগ করবে। তোমরা সংসারকে কাকবিষ্ঠা বলতে পারো না। এক গোস্বামীরা গৃহস্থ, তাই তাদের আমি বললাম তোমাদের ঠাকুর সেবা রয়েছে, তোমরা সংসার ত্যাগ কি করবে? তোমার সংসারকে তোমরা সংসারকে মায়া বলে উড়িয়ে দিতে পারো না। গোস্বামীরা গৃহস্থ, তাই তাদের আমি বললাম তোমাদের ঠাকুর সেবা হয়েছে, ঠাকুর সেবা করতে হয়। তোমরা সংসার ত্যাগ কি করবে? তোমরা সংসারকে মায়া বলে উড়িয়ে দিতে পারো না। সংসারীদের যা কর্তব্য চৈতন্যদেব বলেছিলেন, জীবে দয়া, বৈষ্ণব সেবা, নাম সংকীর্তন। কেশব সেন বলেছিল উনি এখন দুই দুই কর বলছিলেন, উনি এখন দুই কর বলছেন। ও কেশব সেন বলেছিলেন উনি এখন দুই কর বলছেন। একদিন কুটুস করে কামড়াবেন তা নয়, কামড়াবো কেন? মণিমল্লিক, তাই কামড়ান। শ্রীরামকৃষ্ণ সোয়াস, কেন? তুমি তো তাই আছো, তোমার ত্যাগ করবার কি দরকার? জয় ঠাকুর।